যেরকমটা বলা শেষ পর্যন্ত সেরকমটাই করে দেখালো ইরান। চোদ্দই এপ্রিল ভোর রাতে ইসরায়েলের উপরে তিনশো মিসাইল এবং ড্রোন অ্যাটাক করলো তারা। এতদিন পর্যন্ত ইরান লেবানন এবং সিরিয়ার জঙ্গি গোষ্ঠীর সাহায্যে ইসরায়েলের বিরুদ্ধে প্রক্সি ওয়ারে নিযুক্ত ছিল। অর্থাৎ ইরান এতদিন পর্যন্ত লেবাননের হিজবুল্লাহ এবং সিরিয়ার জঙ্গি গোষ্ঠীকে অর্থ এবং অস্ত্র দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে সাহায্য করেছিল। কিন্তু হঠাৎ এমন কি হলো যে ইরান প্রক্সি ওয়ার ছেড়ে সরাসরি ইসরায়েলের উপরে এমন একটা বড় অ্যাটাক করলো যে বর্তমানে ইসরায়েল এবং ইরানের মধ্যে একটা যুদ্ধের আশঙ্কা তৈরি হচ্ছে। ইরান এবং ইসরায়েলের মধ্যে বর্তমানে যে যুদ্ধ আশঙ্কা তৈরি হয়েছে তার পেছনে অবশ্য আসল কারণটা ইসরায়েল। ফার্স্ট এপ্রিল ইসরায়েলের একটি এফ থার্টি ফাইভ বিমান সিরিয়ার রাজধানী দামাস্কাসে অবস্থিত ইরানের এমবেসি এবং কনসুলেটের উপরে বোমা বর্ষণ করে। আর এই ঘটনায় ইরানের দুজন আর্মি জেনারেল সহ তেরো জন ইরানের অফিসিয়ালস মারা যান। যদিও ইসরায়েল এই আক্রমণের পরে বলেছিল যে সেই কনসুলেটের ভেতরে ইরানের দুজন আর্মি জেনারেল ইসরায়েলের বিরুদ্ধে জঙ্গি আক্রমণের পরিকল্পনা করেছিল, আর এই জন্যই ইসরায়েল ইরানের এমবাসিতে আক্রমণ চালিয়েছে। কিন্তু ইসরায়েল মুখে যাই বলুক না কেন, ইরান যে তাদের আর্মি জেনারেলদের হত্যার প্রতিশোধ নেবে সেটা ছিল একটা সময়ের অপেক্ষা। আসলে কোনো দেশের এমবাসির উপর আক্রমণ পক্ষান্তরে সেই দেশটির উপরই আক্রমণ করার সমান। ইউএনের আর্টিকেলে এই কথাটা একেবারে স্পষ্টভাবে বলা আছে যে যদি কোনো দেশ অন্য একটি দেশে অবস্থিত কোনো দেশের এমবাসিতে আক্রমণ করে, তাহলে তার প্রত্যুত্তরে আক্রমণকারী দেশের উপরে সেই দেশটি জবাবি হামলা করতে পারবে। কিন্তু এই কথাগুলো তো ইসরায়েল জানত, আর এই কথাগুলো জানার পরেও ইসরায়েল কেন ইরানের উপর আক্রমণ করলো? তারা তো জানতো যে কোনো দেশের দূতাবাসের উপর আক্রমণ করলে প্রতিউত্তরে তাদেরকেও প্রতিপক্ষ দেশের ভয়ানক আক্রমণের মুখোমুখি হতে হবে, যেমনটা কিছুদিন আগে তারা নিজেও করেছিল হামাসের বিরুদ্ধে। হামাসের রকেট হামলার প্রত্যুত্তরে তারা প্রায় তিরিশ হাজার গাজাবাসীকে হত্যা করেছিল, যাদের মধ্যে অধিকাংশই ছিল নারী এবং শিশু, এবং গাজার একটা বিস্তীর্ণ অঞ্চল তারা দখল করে রেখেছে। আসলে ইসরায়েলের বর্তমান প্রেসিডেন্ট বেঞ্জামিন নেতানিয়াহু একজন কট্টরপন্থী জাতীয়তাবাদী, যিনি তার পদে আসীন থাকার জন্যই ইসরায়েলিদের মনে একটা উগ্র জাতীয়তাবাদের ভাবনা ঢুকিয়ে দিয়েছেন। গোটা বিশ্ব বর্তমানে একটা ক্রাইসিসের মধ্য দিয়ে যাচ্ছে। বিশ্বের সমস্ত দেশেই কম বেশি বর্তমানে বেকারত্বের সমস্যা, খাদ্য সংকট, পরিবেশগত সমস্যার মতো অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে। ইসরায়েলের মধ্যেও এই সমস্যাগুলো রয়েছে। এই সমস্ত সমস্যা থেকে জনগণের মুখ ঘোরাতেই ইসরায়েলের প্রেসিডেন্ট উগ্র জাতীয়তাবাদের আশ্রয় নিয়েছেন। তিনি বর্তমানে পুরো প্যালেস্টাইন সহ মধ্যপ্রাচ্যের একটা বিশাল অঞ্চলকে ইসরায়েলের অন্তর্ভুক্ত করতে চান, আর এই কাজে তাদের পাশে রয়েছে আমেরিকার মতো একটা সুপার পাওয়ার। আমেরিকার যুদ্ধজাহাজ অলরেডি পারস্য উপসাগরে মোতায়েন করা রয়েছে, আর আমেরিকা ছাড়াও ইসরায়েলের পাশে রয়েছে জি সেভেনের অন্তর্ভুক্ত দেশগুলো। কিন্তু এসবের তোয়াক্কা না করেই ইরান ইসরায়েলের উপরে মিসাইল আক্রমণ করেছে। রাত দুটোর সময় ইরানের প্রেসিডেন্ট তার টুইটার হ্যান্ডেলে একটি পোস্ট করেন, যেখানে লেখা ছিল, Zionist regime will be punished, অর্থাৎ ইসরায়েলকে তাদের কাজের জন্য শাস্তি পেতেই হবে। আর সে সময় ইরান ইসরায়েলের দিকে ব্যালিস্টিক মিসাইল সহ ড্রোন আক্রমণ চালায়।
তবে বিভিন্ন খবর সূত্রে জানা যাচ্ছে যে এই মিসাইল আক্রমণের পূর্বেই ইরান ইসরায়েলের উপরে একটি সাইবার অ্যাটাক করেছিল, যার ফলে তাদের এয়ার ডিফেন্স সিস্টেমের কিছু অংশ কাজ করা বন্ধ করে দেয়, আর যার ফলস্বরূপ রাত দুটো থেকে আড়াইটার মধ্যে ইসরায়েলের সমস্ত জায়গা থেকেই সাইরেনের শব্দ ভেসে আসতে থাকে এবং ইসরায়েলের আকাশ পুরোপুরি ছেয়ে যায় ইরানের ব্যালিস্টিক মিসাইলে। যদিও অনেক ভিডিওতে দেখা যাচ্ছে যে ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম বেশ কিছু মিসাইলকে ইন্টারসেপ্ট করে আকাশেই ধ্বংস করে দিচ্ছে এবং এটা বিভিন্ন সংবাদপত্রেও দাবি করা হচ্ছে যে প্রায় নাইনটি পার্সেন্ট মিসাইলকে ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম আকাশেই ধ্বংস করে দিয়েছে। কিন্তু তবুও এই কথাটা একেবারেই বলা ঠিক হবে না যে ইরানের আক্রমণ পুরোপুরি ব্যর্থ। আসলে ইসরায়েলের উপরে নিক্ষিপ্ত মিসাইলের বেশ কিছু মিসাইল ইসরায়েলের সেনাঘাঁটি এবং এয়ারবেসগুলোর উপরে সফলভাবে আক্রমণ হানতে সক্ষম হয়েছে। ইরানের এই মিসাইল আক্রমণের ফলে ইসরায়েলের বেশ কিছু বিমান ঘাঁটি এবং বেশ কিছু অস্ত্রাগার পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। যদিও রাত আড়াইটার সময় ইসরায়েলের পক্ষ থেকে একটি পোস্ট করা হয় যেখানে লেখা ছিল, I D F is operating at full force to defend the state of Israel and the people of Israel. অর্থাৎ নিজেকে রক্ষা করার জন্য ইসরায়েল পুরোপুরি তৈরি রয়েছে, সে নিজের দেশ এবং তাদের মানুষকে রক্ষা করতে পারে। কিন্তু যে সমস্ত ভিডিও সোশ্যাল মিডিয়ায় বর্তমানে দেখা যাচ্ছে তাতে তাদের বক্তব্যের যে সত্যতা কতটুকু সে নিয়ে সন্দেহ থেকে যায়। যে ভিডিওগুলি সোশ্যাল মিডিয়ায় রয়েছে সেখানে দেখা যাচ্ছে যে বহু ইসরায়েলি নাগরিক ইরানের মিসাইলের হাত থেকে নিজেদের বাঁচার জন্য রাস্তায় ছোটাছুটি করছে, তারা শেল্টারের ভেতরে গিয়ে আশ্রয় নিচ্ছে। আর অপরদিকে ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহু একটি বিবৃতি জারি করে বলেছেন যে ইসরায়েল এখনও যথেষ্ট শক্তিশালী, সে তার লোককে কারো সাহায্য ছাড়াই রক্ষা করতে পারে। আর গোটা বিশ্বের এটা বোঝা উচিত যে কিভাবে ইরানের ভেতরে ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। ইসরায়েলের সেনাবাহিনীকে বর্তমানে বিশ্বের অন্যতম শক্তিশালী সেনাবাহিনী হিসাবে গণ্য করা হয়। ইরানের এই আক্রমণের বদলা তারা অবশ্যই নেবে, কিন্তু বর্তমানে তাদের সমর্থক আমেরিকা কিংবা জি সেভেনের অন্তর্গত অন্যান্য দেশগুলির অবস্থা যেরকম, তাতে মনে হয় না ইসরায়েল চাইলেও ইরানের বিরুদ্ধে আক্রমণ করতে পারে। কারণ বর্তমানে আমেরিকায় ভোটের সিজন চলছে, আর এই সময়ে যদি আমেরিকা ইসরায়েলকে সমর্থন করে ইরানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তাহলে হয়তো জো বাইডেন এবার তার ক্ষমতাই হারাতে পারেন। কেননা ইতিমধ্যেই ইউক্রেন ইস্যুতে আমেরিকা রাশিয়ার সঙ্গে যুদ্ধে জড়িয়েছে, আর অন্যদিকে তাইওয়ান ইস্যুতে আমেরিকা চীনের সঙ্গেও যুদ্ধে জড়িয়েছে। আর এই মুহূর্তে যদি নতুন করে আমেরিকা ইসরায়েলকে সমর্থন করে ইরানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তাহলে লাগাতার এই যুদ্ধের ধকল আমেরিকার সৈন্যবাহিনীরা হয়তো সইতে পারবে না। আর এজন্যই বাইডেন ইসরায়েলকে এখনই প্রতি আক্রমণ করতে নিষেধ করেছেন এবং তিনি তার বিবৃতিতে শুধু এইটুকুই জানিয়েছেন যে আমেরিকা ইসরায়েলকে যে কোনো অবস্থাতেই সুরক্ষা প্রদান করবে। আর আমেরিকার এই বিবৃতির ফলেই দেখা দিয়েছে গণ্ডগোল।
ইসরায়েলের পাশে আমেরিকা দাঁড়ালেও ইতিমধ্যেই ইরানকে সাহায্য করার জন্য রাশিয়া তার যুদ্ধজাহাজকে পাঠিয়েছে। এর মানে বুঝতে পারছেন যে ইসরায়েল এবং ইরান যদি সম্মুখ সমরে নামে তাহলে তাদের পেছন থেকে আসল যুদ্ধটা হবে আমেরিকা এবং রাশিয়ার মধ্যে। আর এই দুই সুপার পাওয়ার যদি একে অপরের মুখোমুখি হয়ে যায় তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ আর কেউই আটকাতে পারবে না। ইরান যখন ইসরায়েলের উপর মিসাইল চালিয়েছিল সেই মুহূর্তে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন তার সেনাকর্তাদের নিয়ে একটা উচ্চ পর্যায়ে জরুরি আলোচনা শুরু করেন। প্রাথমিকভাবে তিনি ইসরায়েলকে সাপোর্ট করলেও ইসরায়েলকে তিনি বর্তমানে শান্ত থাকার পরামর্শ দেন। কিন্তু ইসরায়েল কখন কার কথা শুনেছে? সে তো শান্ত থাকার পাত্রই নয়। ইতিমধ্যেই তারা স্পষ্ট বলে দিয়েছে যে তারা ইরানের এই আক্রমণের বিরুদ্ধে প্রতি আক্রমণ করবে এবং সে আক্রমণ যে কতটা ভয়ানক হবে তা ইরান কল্পনাও করতে পারবে না। কিন্তু ইসরায়েলের এই হুমকিকে ইরান একেবারেই পাত্তা দেয়নি। ইরান রীতিমতো জানিয়েছে যে তাদের এমবাসিতে হামলা করার মতো একটা জঘন্য কাজের জন্যই তারা ইসরায়েলের উপর আক্রমণ করেছে। আর ইসরায়েলের এখন থেকেই সতর্ক হয়ে যাওয়া উচিত, কারণ এরপরে ইসরায়েলের আর একটা ভুল পদক্ষেপ তাদের জন্য বিপর্যয় ডেকে আনবে। আর নিজের ওয়েবসাইটে ইরান লিখেছে, the next slap will be harder, the next mistake they make will be the end of your fake country. এখানে একটা বিষয় খুব ভালো করে লক্ষ্য করুন, ইরান এখানে স্পষ্টতই ইসরায়েলকে উদ্দেশ্য করে বলেছে ফেক কান্ট্রি, অর্থাৎ ইরান স্পষ্টভাবে জানিয়েছে যে তারা ইসরায়েলকে কোনো স্বতন্ত্র দেশ হিসাবে কোনো দিনই স্বীকার করে না। বর্তমানে ইসরায়েল এবং ইরানের মধ্যে যে পরিস্থিতি তা যদি যুদ্ধের দিকে মোড় নেয় তাহলে গোটা বিশ্বের উপরই তার একটা খারাপ প্রভাব পড়বে। কারণ ইরান যেখানে অবস্থিত সেই পারস্য উপসাগর দিয়ে বিশ্বের প্রায় সিক্সটি পার্সেন্ট তেল রপ্তানি করা হয়। আর ইরান এবং ইসরায়েলের মধ্যে যদি যুদ্ধ শুরু হয় তাহলে সেই পারস্য উপসাগরের পথটি বন্ধ হয়ে যাবে এবং গোটা বিশ্বের অর্থনৈতিক ব্যবস্থার উপর তার একটা বিরূপ প্রভাব পড়বে। হয়তো ইতিমধ্যে ইসরায়েল এবং ইরান সম্পর্ক নিয়ে ইউএনের মধ্যে আলোচনা চলবে, যদিও ইউএনের এখন আর তেমন কোনো প্রভাব নেই, যেটা আমরা ইউক্রেন যুদ্ধ কিংবা গাজার উপরে ইসরায়েলের আক্রমণের সময় দেখেছি। কিন্তু তবুও এই অঞ্চলটির গুরুত্বের কথা মাথায় রেখে বিশ্বের বিভিন্ন দেশগুলি কখনোই চাইবে না যে ইসরায়েল এবং ইরান পরস্পরের মধ্যে যুদ্ধে জড়িয়ে পড়ুক।